মানুষ বস্তুবাদ চিনে না, মানুষ বাতেল ফেরকাও চিনে না, মানুষ ইসলামও বুঝে না, ইসলামের আকিদাগত দিক যেমন বুঝে না, আধ্যাত্মিক দিক, রাজনৈতিক দিক কোনোটাই বুঝে না। বলে যে আমরা অরাজনৈতিক, এটাও কুফরি, আর বাবার বাতেলের রাজনীতি করাও কুফরি। ইমানের রাজনীতি, ইমানের জীবন নীতি হিসাবে, জীবনের নীতি হিসাবে সব মানুষকেও মানবতার রাজনীতি করতে হবে। না করলে সে মানুষ না, সে মিথ্যার দাস, মানবতার শত্রু। সে শুধু সত্যের মানে মানবতার শত্রু না, সে আল্লাহর শত্রু। মুসলমান দাবি করে অরাজনৈতিক হলেও সে আল্লাহর হাবিবের দুশমন, বাতেলের দালাল। এবং বাতেলের রাজনীতি করলে তো সে আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, দ্বীন মিল্লাত মানবতার বিরুদ্ধে আবু জেহেলদের যুদ্ধেই লিপ্ত হয়ে গেল। এই দিশাগুলো কি মানুষ জানে? জানে না। রাজনৈতিক দলের সংখ্যা কি জানে? জানে না। একক গোষ্ঠীর নামে দল হয়, রাজনৈতিক দল হয় না, এটা কি মানুষ জানে? জানে না। আর রাজনৈতিক দল হতে হলে যে সব মানুষের প্রতিনিধিত্ব হতে হয়, সবার মানবিক স্বার্থের রক্ষক হতে হয়, এটাই প্রিয় নবী দান করেছেন, এটা কি মানুষ জানে? না, জানে না। ইসলামের রাজনীতি যে খেলাফতি ইনসানিয়াত, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, এটা মুসলমানরা জানে না, অমুসলিমরা জানে না, এটা 2 নম্বর সমস্যা। কিন্তু মুসলমানরাই ভুলে গেছে যে ইসলামের রাজনৈতিক দিগদর্শন, প্রিয় নবীর দেওয়া রাজনীতি হচ্ছে মানবতার রাজনীতি, যেটা সব মানুষের কল্যাণে, সব মানুষের প্রতিনিধিত্ব ছিল, আল্লাহ, আল্লাহর হাবিবের ভালোবাসা, সব মানুষের ভালোবাসা ভিত্তিক। যে রাষ্ট্র ইসলামের নামে হবে না, ইসলামের নির্দেশিত রাষ্ট্র মানবতার রাষ্ট্র, খেলাফত ইনসানিয়াত। ইসলামের সরাসরি নামে রাজনৈতিক দল রাষ্ট্র হয় না, এবং কেউ করলে সেটা ভুল, নিয়ত ভালো থাকতে পারে কিন্তু কাজ ভুল।